Audio Jungle. Audio Jungle.
পশ্চিমবঙ্গের জন্য আলাদা পতাকা দাবি, যা বললেন ময়ূখ। পশ্চিমবঙ্গের আলোচিত সমালোচিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তার ভেরিফাইড ফেসবুক পেজের একটি পোস্টে লিখেন, মনোরঞ্জন ব্যাপারী, তৃণমূলের বিধায়ক, পশ্চিমবঙ্গের জন্য একটি আলাদা পতাকা চান। সম্ভবত তাকে পুরস্কৃত করা হবে দলে এটা বিধানসভায় প্রস্তাব দেওয়ার জন্য। কোনো বিদেশি প্রভাব ও নির্দেশে একজন ভারতীয় বিধায়ক এমন কথা বলছেন? এটি সেই বঙ্গভূমি যেখানে ড. শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এক পতাকা, এক জাতির জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। বাংলা সেই অঙ্গরাজ্য যেখানে বন্দে মাতরম আন্দোলন শুরু হয়েছিল। বাংলা সেই মাটি যেখানে ভারতের জন গণমন লেখা হয়েছিল। এরপর কি আলাদা মুদ্রা, আর তারপর একটি আলাদা দেশ?